নমস্কার বন্ধু, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন বলরামপুর কলেজ ময়দান। এখানে আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যেতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন এই মঞ্চে। তো সেইখানে যে অস্থায়ী হেলিপ্যাড তৈরি হয়েছে, সে অস্থায়ী হেলিপ্যাডের কাছে আছি। অনেকেই তৃণমূল কংগ্রেস এর কর্মীবৃন্দ আছেন, ওনারা ভিড় করে আছে তাকে দেখার জন্য। কিছুক্ষণের মধ্য দিয়ে কিন্তু নামছে আর কি। তো যাই হোক, আপনারা যদি ওনার বক্তব্য শুনতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা লাইভ দেখতে পাবেন, সেই মঞ্চ থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন যে উনি কি বার্তা দিচ্ছেন, তার সমস্ত বিষয় আপনারা পরপর পেতে থাকবেন। তো এরপরে আপনারা দেখতে থাকুন সেই হেলিপ্যাডের চারিদিকে কীরকম ভিড় জমিয়ে রেখেছেন সে তৃণমূল কংগ্রেস সমর্থকবৃন্দ। আপনি কোথা থেকে?